আসসালামু আলাইকুম, শাহনাজ টাইনি ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আমার হাজবেন্ডের জন্য একটা আইফোন সারপ্রাইজ দিব, তাই আজকে আমার এই ব্যাংকটা নিয়ে এসেছি। এটা আমি ভেঙে দেখবো এর মধ্যে কত টাকা আছে এবং সেটা দিয়ে আমি আমার হাজবেন্ডকে আইফোন গিফট করব।
বাবা
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা দেখতে থাকেন। আজকের ভিডিওটা অনেক সুন্দর হবে।
হুম হুম হুম
আমার ওয়াইফ আমাকে তার জমানো টাকা থেকে একটা আইফোন গিফট করবে। আমরা সবাই দেখি, চলেন তার ব্যাংকে জমানো কত টাকা হয়েছে।
বাই বাই। আমি আইফোন কিনবো। একটা বাবা, এটা আমার, এটা আম্মু, এটা বাবু, এটা
এই হলো আমাদের ব্যাংক। এখন আমরা এই ব্যাংকটাকে ভাঙবো, দেখবো এর ভিতরে কত টাকা আছে এবং তাকে আমি আইফোন কিনে দেবো। তোমার তুমি গেস করো এর ভিতরে কয় টাকা থাকতে পারে?
একটা আইফোন?
আমাকে কিনা দিবা।
আচ্ছা,
তোমার এখানে তো আইফোন কেনার মতন এত টাকা হয়েছে, আমার তো বিশ্বাস হচ্ছে না।
তুমি জানো এই টাকার সোর্স কি?
তোমার তোমার সোর্স অফ মানি কি?
তুমি জানো আমার সোর্স অফ মানে কি জানো?
কি
তোমার পকেট।
তাই?
তো চলো এটাকে ভাঙি।
আচ্ছা দেখি কত টাকা আছে।
ব্যাংকটা অনেক সুন্দর। এটাকে এদিক দিয়ে ভাঙবো, নিচ দিয়ে ভাঙি।
হ্যাঁ ভাঙো। না না, এদিক দিয়েই ভাঙো।
এই ব্যাংকটা আমি কত দিয়ে কিনছিলাম তুমি জানো?
যাই হয় তুমি এদিক থেকেই ভাঙো।
একশো আশি টাকা দিয়ে কিনছিলাম।
আচ্ছা না, আমি ভেঙে
তো উপর দিয়ে ভাঙি না, নিচ দিয়ে ভাঙি, নিচ দিয়ে ভাঙি।
উপর দিয়ে ভাঙো।
পরে আমি ব্যাংক কত সুন্দর ব্যাংক।
না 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 না, তুমি উপর দিয়ে ভাঙো।
শোনো, আমি তোমাকে বলি নিচ দিয়ে ভাঙি, তাহলে এটা সুন্দর করে রাখা যাবে।
না না না, তুমি উপর দিয়ে ভাঙো, গাইজদের দেখাও ব্যাংক আসলে
ও দশ টাকা।
ভাঙো। আচ্ছা তুমি একটা আইফোন কিনে দিতে চাচ্ছ, তুমি একটা ব্যাংক ভাঙতে পারতেছো না, তাহলে আইফোন কিভাবে কিনে দেবো আমারে?
একটা ভাঙ্গো, এই ভাঙ্গো।
না তোমার টাকা টাকা দিয়ে।
আচ্ছা ধরো ধরো,
হ্যাঁ এই এই এই
কষ্ট লাগতেছে আমার টাকা। আস্তে
এই এই
ভাঙবে না, এটা অনেক শক্ত, এটা অনেক শক্ত। আমি ভাঙি, আমি ভাঙি, আমি ভাঙি, আমি ভাঙি।
না না, আমি আমি দেখাচ্ছি, কারণ এক জায়গায় দুই তিনবার হিট করলে এটা ভাঙা হবে।
কি করলা এটা? আচ্ছা থাক থাক থাক।
কত টাকা?
ওয়াও,
আমার ব্যাংক
কত টাকা?
কি করলা তুমি এটা?
ওটা নিয়ে আসি না, দেখা যাচ্ছে না।
না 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 না, থাক, ওইখানে থাক, ওইখানে থাক, দেখা যায়।
কত টাকা?
হম আমার ব্যাংক,
কিসে কি কামু?
আমার ব্যাংক ভেঙে ফেলেছে তোমার বাবা। তুই এটাকে একটু সেট করি, দেখাই। এটা এখানে থাক।
হুম, হয়েছে। তো আপনাদের সামনে ভাঙছি, এখন দেখা যাক। বাবা, এটা আমার কষ্টের টাকা। এ দাঁড়াও, এখানে কি কি টাকা আছে আমি বলি।
দেখি এখন।
ও আমাকে প্রতি মাসে হাত খরচের জন্য এক হাজার টাকা করে দেয়, আর এক হাজার টাকা গুলো হচ্ছে ওই টাকা।
আর
আর এই পাঁচশো টাকা হইতেছে প্রত্যেক মাসে বা দুই মাস পরে বা এক মাস পরে আমি ওর কাছ থেকে পাঁচশো টাকা করে সরাই নেই। ও বুঝলেও না বুঝে ভান করে কিনা আমি জানি না, কিন্তু আমার মনে হয় ও জানে না। আর এই দশ বিশ টাকা হইতেছে যেখান থেকেই সরাই সরাই তো।
মানে আমার পকেট থেকে সরাও। হুম,
তো এখানে এটা হইতেছে আমি গত বছরের নভেম্বর থেকে জমাইতেছি।
এটা তোমার কয় মাসের ইনকাম? গত বছরের নভেম্বর। আচ্ছা,
বাংতি বাংতি
ভালো হইছে। আচ্ছা দেখি এখন এখানে কয় টাকা আছে।
তাহলে প্রায় এক বছরের কাছাকাছি।
তুমি কিন্তু কোনো টাকা লুকাবা না,
আচ্ছা, লোকাবো না।
আপনাদের সাথে গুনে দেখাই।
আমার বন্ধুদের আইফোন কিনবে।
আইফোন কিনবে?
বন্ধুদের আইফোন কিনবে।
তুলবে
আমি কিনবো, তুমি কিনবে, আমি কিনবে। আন্টিকে দেবো না, আমাকে দেবো।
আন্টিকে দিবা না?
এখানে কিন্তু আমার ঈদের ড্রেসের টাকা আছে, মনে আছে এই কোরবানি ঈদে তুমি আমার টাকা দিচ্ছ, আমি ড্রেস কিনি নাই।
ব্যাংকটা ব্যাংকটা অনেক
আমি রোজার ঈদের ড্রেস দিয়ে কোরবানি ঈদ করছি।
ব্যাংকটা বাংতি ব্যাংকটা
তুমি কিন্তু কোনো টাকা লুকায়ও না।
আচ্ছা, তোমার কোনো টাকা লুকাবো না।
বাংতি বাংতি বাবা একটা বাংতি
ও, দশ টাকা, বিশ টাকা, দুই টাকা, দুই টাকা লাগছে, দেখছেন, দুই টাকা।
বাংতি নাকি
হ্যাঁ
দুই টাকায় আমার কাছে সবকিছু। আমার কি কোনো ইনকাম সোর্স আছে?
বাবা, এটা শক্ত, এটা শক্ত বাবা, এটা ভাঙ্গি না,
হ্যাঁ,
একটু ভাঙ্গি বাবা, ভাঙছে।
আছে।
হুম,
আচ্ছা
ভাঙ্গি এখানে রাখি।
আচ্ছা, তোমার টাকা কি এখন আমি গুনবো না তুমি নিজে গুনবা?
কোনো তুমি কোনো, কিন্তু এটা ঠিক, তুমি আর আমি এটা দিলাম কিসের জন্য জানো? তুমি আমার একটা আংটি কিনে দিছিলে না গত মাসে, এর জন্য ভাবলাম তোমার আমি একটা আইফোন কিনে দিই, যেহেতু সবাই কিনতেছে আইফোন
হ্যাঁ,
বাবা ভাঙছে, এতটুকু ভাঙছে।
সিক্সটিন প্রো ম্যাক্স, এর জন্য।
আচ্ছা, দেখা যাক আহ, সে কত টাকা আমার পকেট থেকে আর্ন করেছে।
পকেট থেকে, পকেট থেকে না, এটা আমার জমানো টাকা,
হ্যাঁ, এটা এটা আসলে টাকা হচ্ছে আমারই। এখন এখন আমার টাকাটাই আহ, প্রত্যেকটা বই সম্ভবত এরকম কিনা জানি না, আমার টাকাটাই দেখা যায় পকেট থেকে নিয়েছে, নেওয়ার পর এখন তার হয়ে গেছে।
আমার জমানো টাকা।
কিন্তু আসলেও টাকাটার মালিক আমি এখন, কিন্তু বর্তমানে এখন মালিক হয়ে গেছে সে।
হুম,
হ্যাঁ।
আর ভেঙো না আব্বু, আর ভেঙো না।
কারণ টাকাটা এমন জিনিস, যখন যার হাতে যায় তার হাতেই থাকে। এখন আমার হাতে, এখন মানে আমার।
হুম, এখন তোমার।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, নয়, দশ, এগারো,
ভাঙ্গি নাকি?
উনিশ, দশ, দশ, উনিশ, উনিশ,
তুমি বিশ বললা, বিশের পরে আবার সতেরো গেলে কেমনে?
বিশ, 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 বিশ।
ভাঙ্গি নাকি? ভাঙ্গি নাকি?
হুম বলো, এখানে এই যে এখানে আছে, দাও এটা, এটা আমার, এটা আমার।
বাবা, এটা ভাঙ্গি নাকি?
এটা শব্দ করবা, শব্দ করো না, শব্দ করো না।
এখানে তোমার টোটাল টাকা আছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। তুমি আবার গোনো তোমার টাকাটা, তুমি আবার প্রয়োজনে গোনো, আর যদি বিশ্বাস না হয়।
আর এখানে, আর এখানে
আর এখানে আছে হচ্ছে একশো পঞ্চাশ, ষাট, সত্তর, দুইশো, দুইশো চব্বিশ টাকা। এখানে আছে দুইশো চব্বিশ টাকা, তাহলে উনত্রিশ হাজার পাঁচশো আর এখানে দুইশো চব্বিশ। তুমি আর একটা গোনা দাও প্রয়োজনে।
গোনা দেওয়ার দরকার নাই, তুমি তো গুনছো, এটাই। তো গাইস এখন বাবু একটু বসছে। তো এখন হচ্ছে এই টাকা দিয়ে আমি আইফোন কিনবো, কিন্তু এই টাকা দিয়ে কি হইতো?
সেটা আইফোন, তুমি তো একটা স্যামসাং নর্মাল ফোনই তো বুঝো।
আমার আশাটা শেষ হয়ে গেল।
হ্যাঁ, তুমি এই টাকাটা আমাকে দাও, গিফট দাও, আর আমি ব্যাংক থেকে কিছু টাকা তুলে আমি একটা আইফোন
এটা কোনো কথা গাইস? এইটা দিয়ে, এটা দিয়ে তো আইফোনের একটা কাভার হইব না, কাভার হইব, কাভার আর ইয়ারফোন না কি কয়, ইয়ারবাড।
হবে, কিছু একটা হবে।
আচ্ছা যাই হোক, এটি তোমার আমি দিলাম, তুমি এগুলো নাও। ইসিরে, আমার কষ্টের টাকা এটা। আচ্ছা যাই হোক, তুমি এক কাজ করো, তোমার ব্যাংক থেকে আর কিছু তুলো।
আচ্ছা, ব্যাংক থেকে তুলি, ব্যাংক থেকে কিছু তুলে আমরা আগামীকাল ইনশাল্লাহ আইফোন কিনতে যাব। আহ, সেটা
আইফোন কিনতে যাবে, এটা অর্ডার দিতে হয় আগে যমুনা ফিউচার পার্কে।
হুম আচ্ছা, আগামীকাল অর্ডার দেবো এবং আমরা নেক্সট টাইমে আইফোন কিনতে যাবো, সেটাও ইনশাল্লাহ আপনার কিভাবে আইফোনটা কিনি সেটার ব্লগটাও আপনাদেরকে দেখাবো। আপনারা ওয়েট করতে থাকেন ইনশাল্লাহ। আহ, আমার অনেক স্বপ্ন, সবাই আইফোন কিনতেছে, আমি একটা আইফোন কিনবো।
তো ধন্যবাদ সবাইকে, টাটা।
বাই বাই বলো, টাটা টাটা।
টাটা।